হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ছোটো মিনি ব্লগ না Anu lifestyle সবাইকে জানাই স্বাগত। তো তো আজকে সকাল সকাল উঠে দেখো আমার এখনও ঘুমটাই ছাড়েনি ভাই, কী বিরক্তি লাগছে। যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, তো তবু মা ডেকে দিয়েছে, উঠে পড়েছি। আর এ উঠার সঙ্গে সঙ্গে দেখো ব্রাশ টাশ নিয়ে রেডি, মানে ব্রাশ টাশ করার করছিলাম। আর আজকে ছিল হচ্ছে একটা ভাইয়ের অন্নপ্রাশন, মুখে ভাত। তো ওখানে হচ্ছে মানে কি বলা যায়, মুখে ভাতে ওদের হচ্ছে গৌরাঙ্গ উৎসব করবে, গৌরাঙ্গ পুজো করছে। তো কালকে পুজো হয়েছে, আজকে খাওয়াবে, যেটা খাওয়ানো হয় যেরকম। তো আমি উঠে তো জল খেয়ে নিয়েছি। কোনো দিন ভাই আমি জল খাইনি এত বড় গ্লাসে, আজ আমাকে খেতে হয়েছে। মা বকতেছে বডিটা দেখ, মানে আমার বডিটাও বলার নয়। তো তারপরে আমি বেরিয়ে পড়েছি দুটো মুড়ি খেয়ে দোকান যাওয়ার জন্য। ভাই সকাল থেকে উঠলে গ্রামের ব্যাপারটা কত সুন্দর লাগে বাবা, শহরের থেকে যথেষ্ট ভালো, কারণ গ্রাম অঞ্চলে চারিদিকে তো দেখো সবুজে ভর্তি চারিপাশটা ভাই, যে আসবে না এখানে প্রেমে পড়ে যাবে। এই সত্যি বলছি, সুন্দরবন এলাকায় যে আসবে সত্যি প্রেমে পড়ে যাবে, এত সুন্দর এলাকা। আর মানে গ্রাম অঞ্চলের ব্যাপারটা একটু সুন্দরই থাকে, গাছপালা বেশি থাকে, শহরের মতন তো নয়। তো আমি দোকানপাট করে বারোটা সাড়ে বারোটার দিকে বেরিয়ে চলে গেছিলাম হচ্ছে জামা দোকানে, ভাইটার জন্য জামা নেবো বলে। ওখান থেকে জামা টামা নেওয়ার পরে বাড়ি এসে চান টান করে রেডি হয়ে, এ আগে বাবা ভাই চলে গেছিলো, তারপর আমি আর মা গেছিলাম দেখো। আর এখানে যেতে যেতে দেখি পুচকু ওপাশ থেকে ডাকছে, বলে দিদি আমি যাবো দাঁড়া, মানে ওদের বাড়িতেও ডাকছিল, তো ওরাও যাবে, এই জন্য ঠাকুমা আরও বাড়ায়নি বলে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো বলে আমাকে বের করে দে, তারপর মা আরও ঠাকুমা বেরোচ্ছে। পর ওকে আমি বের করে দিচ্ছিলাম, আর দাদু এসে বল বকতেছিল, ওই যে তার দাদু ও এসে বকতেছিল, আর ও তার দাদুকে বারবার কি বলতেছিল। দেখো কেমন এ হয়ে গেছে, কি দুষ্টু, মানে বলার নয়, প্রচুর দুষ্টু, দেখে মনে হচ্ছে যেন প্রচুর শান্ত, কিন্তু বাবা এ যা দেরি তো তা বলার নয়। তো তারপরে আমরা চলে যাচ্ছি, আমার মাকে বলে একটু ভিডিও করে দাও তো, আমার মা যেভাবে ভিডিও করে দিল ভাই, আমার হাসতে, আমি হাসছিলাম, আমার ছুটে ছুটে গেছিলাম বুঝলে। তারপরে ওখান থেকে ওদের ওখানে পৌঁছে যাই। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি বেশি দূর না, বেশি একটুখানি। তো চলে এসেছি ওদের ওখানে, দেখতে পাচ্ছি মানে এদের হচ্ছে চারিদিকে টোটো টোটো ভর্তি ছিল, আর কত সুন্দর করে সাজিয়েছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি ওটা কত সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছে গাইস, কী বলবো তোমাদের। ওই ধারে হচ্ছে পেছন গেট, আর এইটা হচ্ছে সামনের গেট। আমরা আমাদের বাড়িটা ছিল পেছন গেটের দিকে, সামনের গেটের দিকে নয়। তো এটা দেখো সামনের গেটে ওর নাম লেখা, নাম তো লেখাই আছে। আর মানে পুরো বিয়ে বাড়ির মতন সাজিয়েছে পুরোটা, পুরো বিয়ে বাড়ি হচ্ছে ভাই, এত সুন্দর সাজিয়েছে। তারপরে সামনে ঢোকার মুখে, মানে ওটা তো প্যান্ডেল ছিল রাস্তায়, তো তার সামনে ঢোকার ভেতরে ঢোকার সময় দেখো একটু কত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখানে অনেকজন এসেছিলো। আর সে কাকুটা হচ্ছে একটা মানে চাকরি করে তো, তো ওখান থেকে অনেক শহরের লোক টোক এসেছিলো। তা যাই হোক, আমরা ওদিকে অত না তাকিয়ে চলে এসেছি। ক্যামেরাম্যানটা নিয়ে এসেছে, মানে কি বোঝো তাহলে, মানে একটা বিয়ে বাড়ি যেমন হয়, এটা হচ্ছে মুখে ভাতেও তেমনই করেছে, ফুল বিয়ে বাড়ির মতন ভাই সাজ করেছে।
পুরোটা পিছন ধারে কত সুন্দর সাজিয়েছে, যেমন রিসেপশানটা হলে যত সুন্দর করে সাজায় না, দেখো ওই রকম পিছনটা পুরো বেলুন টেলুন দিয়ে তারপর ফুল টুল দিয়ে সাজিয়েছিল। ও আর পুচকুকে দেখো, মা গিয়ে জামাটা ধরিয়ে দিয়েছিল। আর পুচকুটাকে দেখো ভাই কি কিট্টি, কত সুন্দর লাগছে দেখো। ওর পিসি নিয়ে ওকে বসে আছে। তারপরে পুরোটা কত সুন্দর। আর মানে ওখানে কি বলতো গরমের সময় তারপরে হচ্ছে কোনো ফ্যানের ব্যবস্থা নেই ওখানে, এত ও এত পরিমাণে গরম ভাই কি বলবো। গরমের সময় একটা বাচ্চার কাছে ফ্যান রাখলে তো সুবিধা হয়, কারণ এত লোকের এর আনাগোনা হচ্ছে, তার উপরে মানে বাচ্চা বসে আছে, মানে সারাক্ষণ ওখানে একটা ছোটো বাচ্চাকে রাখতে হচ্ছে, মানে একটা ফ্যানে সব কিছু করলে বাট এখানে একটা ফ্যানের ব্যবস্থা করলো, ফ্যানের ব্যবস্থাটা করলে কত ভালো হতো। তো ওখান থেকে এসে তারপরে এটা ভেতরে মানে ওদের পুরো বাড়ির ভেতরে ঠাকুর গৌরাঙ্গ ঠাকুর ছিল বাড়ির ভেতরে, তাই জন্য আমি বাড়ির ভেতরে চলে যাই। ভাই চারিদিকটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো দেখেছো, গোলাপ ফুল আর জুঁই ফুল এর দিয়ে সাজানো। তারপরে এটা হচ্ছে গৌরাঙ্গ ঠাকুর ছিল যেই রুমটায়, ওখানেও কত সুন্দর করে সাজানো ভাই, মানে আমি দেখেই তো ফিদা হয়ে গেছি, প্রেমে পড়ে গেছি পুরো। তো দেখো ও কত সুন্দর করে সাজানো হয়ে আছে। তো তারপরে হচ্ছে প্রণাম করছিলাম, আর আর এটা পুচকুকে দেখো শুই করে দিচ্ছে, বলে প্রণাম করো, ও কিন্তু প্রণাম করতে বলে প্রণাম করে না। তারপরে আমরা সবাই প্রণাম টনাম করে বাইরে বেরিয়ে এসেছিলাম। হ্যাঁ বাইরেটা তোমাদের দেখো, খুব বাইরেরটা মানে কি বলা যায়, দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, বিয়ে বাড়িকেও হার মানিয়ে দিয়েছে সত্যি বলতে গেলে। বিয়ে বাড়ি মানে ওই নিচে বিয়ে বাড়ি বলতে গেলে, একটা মাত্র ছেলে তো তাই জন্য এত কিছু করে আয়োজন করেছে। আর ওই পাশে খাবারের মানে জিনিসপত্র রাখা ছিল। তারপরে চলে গেছিলাম হচ্ছে খাবারের দিকে, মানে আমার খুব জোরে খিদে পেয়েছিলো, অনেক বেলা হয়ে গেছিলো, তো প্রচুর পরিমাণে খিদে পেয়েছিলো। তাই সকাল পরে কখন খেয়েছিলাম আর এখন প্রায় তিনটে মতন বাজতে যায়। তো চলে গেছি খেতে। আর এই যে দেখো কত মানে প্রচুর আয়োজন ছিল এদের, প্রচুর পরিমাণে আইটেমও ছিল, প্রচুর লোকের আয়োজনও ছিল বলার উপর। তারপরে আমার দাদাবু বলছে সব কিছু তুলবে তাহলে হচ্ছে মেনু কার্ডে তুলবে। তারপরে দাদাবু একজন পাশে দাদাবু ছিল, ও তো সেই দাদাবু বলে মেনু কার্ডের এটাও তুলবে, তো দাদাবু হাত বাড়িয়ে দিয়েছে মেনু কার্ডের এটা তোলার জন্য। দেখো আমি তো ধরি নাই, একা হাতে ফোন কোনটাই ধরবো আর এ তো তারপরে হচ্ছে যে পাতার তোমার হচ্ছে ইয়ে জিনিসপত্র দিয়েছিল, জোয়ান আর মেনু কার্ডের এটা দিয়েছিল। তো তারপর চলে এসেছিলো প্রসাদ। প্রসাদ দেওয়ার পরে চলে এসেছে কি রাধা ভোগ, মানে রাধা পল্লবী না কি বলে, যাই হোক ওইটা চলে এসেছিলো। আর ওর সঙ্গে দিয়েছিল হচ্ছে কি বলে ওইটা, ও আচ্ছা কাবুল ছোলা, কাবুল ছোলার তরকারি দিয়েছিল। তো এটা খেতে আমার সত্যি বলতে গেলে খুব ভালো লাগে, আমি এটা মানে প্রচুর ভালো লাগে, এটা আমার ফেভারিট। তো তারপরে আমি খেয়ে খাচ্ছিলাম, দাদু বলছে তুমি ভিডিও করছো খেতে খেতে, আমি বলি করতে তো হবে না, ছোটোখাটো এ মানে একটু একটু করি। তো তা আমি ভিডিও করছিলাম বলে আমার বৌদি আর সবাই ইয়ার্কি মারছিল আমাকে। তো তারপরে চলে এসেছিলো তোমার হচ্ছে এ ভাত, মানে ফ্রাইড রাইস ভাত। তো ফ্রাইড রাইস ভাত দেওয়ার পরে দিয়ে দিয়েছিলো পনিরের তরকারি আর চাটনি দিয়ে দিয়েছিলো, দেখতেই পাচ্ছ। ভাই এদের এত আইটেম, গরমের সময় এত আইটেম খাওয়া যায় না, সত্যি বলতে আমি হাফ খেয়েছি আর হাফ। তারপরে চলে এসেছিলো হচ্ছে স্যালাড। স্যালাড দেওয়ার পরে ভাত, আলু ভাজা আর ডাল সব কিছু দিয়ে দিয়েছিলো, যেটা বাঙালিদের ফেভারিট খাবার সেটা তো দিয়ে দিয়েছিলো সবাইকে নিয়ে। আর আমার একটা সামনে বৌদি বসেছে, বৌদি আর কিছু মারছিল, বলে আমাকে নে তুই শুধু একা কি তুই কি দেখাবি এবারে, ওদের ওকে বৌদিকেও নিয়ে নিয়েছি, চুপচাপ বৌদি বসেছিলো। তারপরে চলে এসেছিলো হচ্ছে আলুর তরকারি, পনিরের তরকারি, মাঝখানে একটা চচ্চড়ি ছিল, তিতা চচ্চড়ি, ওটা আমি নিইনি। পাঁপড় দিয়ে দিয়েছিলো। তারপরে যেটা মেন এই গৌরাঙ্গ মহোৎসবে পায়েস। তো সত্যি বলতে পায়েসটা আমার খেতে ভালো লাগে না, কারণ মিষ্টি বলে, তো আমি অল্প করে নিয়েছি। দই মিষ্টি ভাই সব কিছুই আয়োজন ছিল। তারপরে হচ্ছে এদিকে সবকে খেয়ে দিয়ে উঠে চলে এসেছি এদিকে। এসে আমি এখানে বসে বসে একটু ভিডিও টিডিও বানিয়ে নিচ্ছিলাম, একটু বসছি যখন একটু ভিডিও টিডিও বানাই, তো ভিডিও টিডিও বানাচ্ছিলাম খাওয়া দাওয়া শেষ করার পরে। আর তুমি তো জানো আমার তো মানে যেখানেই যাই তোমরা তো জানো আমাদের একটু হলেই রিলস আমাকে বানাতে হবে। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও রিলসটাও বানিয়ে নিয়েছিলাম। এছাড়াও বানানোর শেষে আমি হচ্ছে গেছি কাকুর কাছ থেকে একটা বেলুনের গোছা নিয়ে এসে তা বাড়ি চলে এসেছে। তো এরকম ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো, তাহলে আমি প্রত্যেক দিনে এরকম ভিডিও আপডেট দিতে থাকবো। তো আজকে ছিল এই পর্যন্ত, টাটা, লাভ you all. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।